খালি কুই কুই পিং পং পং টিং টিং পং কি কইতাছে আমি বুঝতাছি না, বুঝতাছি।
আগে আমরা মেঘের কাছে যেতাম, এখন মেঘ আমাদের কাছে চলে আসছে।
আমাদের আরেক মোরং খাতা নিয়ে বের হবে।
আমি তুলে ও 2 বছর এটা ন।
রং কিন্তু ওরে
ওই দিন কি দিতেছে না, খালি কুই কুই পিং পং পং টিং টিং পং কি কইতাছে আমি বুঝতাছি না, বুঝতাছি।
কারণ
আমি খালি ওই ওই মেয়ে মেয়ে।
এই দুই মোরঙের যে কি কষ্ট, ইস।
আল্লাহ তাআলার কি সুন্দর নিয়ামত। আগে আমরা মেঘের কাছে যেতাম, এখন মেঘ আমাদের কাছে চলে আসছে। আমাদের আর এক ভাই এনার্জি খাওয়াতে তার এত শক্তি বেড়েছে যে
আমরা বৃষ্টিতে আটকে গেছি এখানে এসে। ওনারা বলতেছে এখানে সচরাচর এত বৃষ্টি হয় না, কিন্তু আজকে তো ভালো বৃষ্টি হচ্ছে। দেখা উনি ভেসের বাচ্চাকে ঘরের ভিতর নিয়ে যাচ্ছে, এই বাচ্চা কিন্তু যাইতে চাচ্ছে না। সুন্দর একটা দৃশ্য। এই যে আমাদের আরেক মোরং এসে বইছে তাস খেলার জন্য। এটা একদম ছাতা নিয়ে বের হবে। কিউট। তো
এবছর দাম বাড়াই না জুমো। আমি তুলে ও 2 বছর এটা ন।
এখানে একটা ঝরা আছে, সেখানে বৃষ্টি হয় না বিধায় পানি খুব কম, এই জন্য ওনাদের পানির খুবই অভাব। খুবই আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না। ওনাদের মন মানসিকতা অত্যন্ত ভালো এবং কি ওনারা
ওই গয়াল গয়াল।
গয়াল, ওই যে উঠাইলাম গয়ালটার কি স্বাস্থ্য, একবারে কঠিন স্বাস্থ্য, মানে একবারে পিওর খাবার খায় গোয়ালটা, পিওর খাবার, কেমন স্বাস্থ্য একবারে।
পুরুষরা তো আরো।
তার খেলাটা আমার ভালো লাগছে।
আমি দেবো, আমি দেই।
সুন্দর একটা দৃশ্য। ও কি যেন খাচ্ছে সেটা বিড়াল ওর পাশে বসে বসে দেখছে আর একটু একটু করে খাওয়ার জন্য ভাব নিচ্ছে, কিন্তু ও তো দিচ্ছে না। ওই যে দেখেন ও সরে গেল, ও দিবে না, বিড়াল কেউ দিবে না। ও দুজন জু পাশে জানালা দিয়ে ফুসকি ফুসকি খেলা, মানে ওই কি সুন্দর বিড়াল ওই করে ওদের সাথে। দারুণ একটা দৃশ্য সত্যি। এখানে না আসলে এই সমস্ত দৃশ্য অনুভব করা যায় না, দূরে থেকে আসতে হয়, আসলে অনুভব করতে হয়।